প্রথমত আমরা এই ফটোশপটা ওপেন করব। ওপেন করার পরে ফায়ার ইফেক্ট দেওয়ার জন্য আমরা Ctrl+N একটা নিউ পেজ নিলাম, তারপরে ওকে দিলাম। তখন আমরা ফায়ার ইফেক্ট একটা কালো ব্যাকগ্রাউন্ডে করব, তার জন্য আমরা ম্যাজিক টুল দিয়ে প্রথমে আমরা এই যে ব্যাকগ্রাউন্ডটা কালো করলাম, এখানে ব্যাকগ্রাউন্ড আমি কালো করলাম, যে কালো কালো করে ওকে দিলাম। মানে ম্যাজিক টুল দিয়ে আমি ব্যাকগ্রাউন্ড একটা ক্লিক করলাম, পরে কিবোর্ড থেকে ডিলিট বাটনে প্রেস করলাম, কালো হয়ে গেল। পরে কন্ট্রোল ডি দিয়ে আমি এই যে এটাকে ডি সিলেক্ট করব, কন্ট্রোল ডি দিয়ে কন্ট্রোল ডি দিলাম, এখানে আমার ডি সিলেক্ট হলো বিষয়টা। আমি একটা লিখবো, লেখার জন্য আমি এই যে টি, এই যে টি টি বাটনটা ক্লিক করলাম, উপরেরটা ক্লিক করলাম, ক্লিক এখানে গেলাম।
টি ক্লিক করব।
যাওয়ার পর আমি এখানে এই যে লেখার সাইজ আছে, এখানে আমি লেখার সাইজ কতটুকু বড় করবো, আমি 48 দিলাম। তারপরে আমি লিখবো এখানে যে কোনো নাম দিয়ে করতে পারি, আমি এখানে ফায়ার দিই, যদি ফায়ার ইফেক্ট দিব ফায়ার দিলাম, FIRE fire. আমি মুভ টুলে ক্লিক করলাম, ক্লিক করার পর এটা একটু মাঝখানে আসলাম, কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করলাম।
সিলেক্ট করব।
এখানে কিবোর্ড থেকে শিফট অল্টার চাপ দিয়ে কর্নারে চাপ দিয়ে আমি একসাথে এই যে বড় করলাম, ঠিক আছে, বড় করলাম, এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে আমি এই যে লেখাটাকে দুইটা লেখা করবো এখান থেকে, মানে কপি করার জন্য আমি এখান থেকে কন্ট্রোল জে দিলাম, এখানে এসে আমি কন্ট্রোল জে দিলাম, আমার দুটো হয়ে গেছে এখানে, এই একটা এই একটা দুইটা। তো আমি উপরের লেখাটাকে এখন চোখ বন্ধ করে দিলাম, পুরো পরে আমার কাজে লাগবে এটা, এই লেখাটা কাজ করবো এই ফায়ারটাকে। তো এখন আমি যেটা করবো, ফায়ার ইফেক্ট দেওয়ার জন্য প্রথমে লেখাটাকে আমার রোটেট করা লাগবে, মানে ঘোরানোর লেখাটাকে আমার। তার জন্য আমার ইমেজ থেকে এই যে রোটেট ক্যানভাস পরে 90 ডিগ্রি CW এটা ক্লিক করলাম, দেখুন হইল। হওয়ার পরে আমি একটা ফিল্টার দিব, তার জন্য আমার যে ফিল্টার অপশন থেকে আমি স্টেরিলাইজ, তারপরে যে ওয়াইন্ড, এই যে ওয়াইন্ড এটা ক্লিক করলাম, ওকে দিলাম। তো দেওয়ার পরে এই যে ফ্রম the left এখানে ওয়াইন্ড সিলেক্ট করে এখানে ফ্রম the লেফটে ক্লিক করবো আমি, ক্লিক করলাম, ক্লিক করে আমি কন্ট্রোল স্পেস একটু বড় করে দেখি হয়েছে কিনা আমার কাজটা হয়েছে কিন্তু। হ্যাঁ, এই দেখো হালকা হালকা আসছে। এটাকে আমি আরেকটু বাড়ানোর জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ দিব, আচ্ছা একবার দিলাম, হ্যাঁ 2 3, যত মতো বাড়ানো হয়েছে আমার কাছে আমি তত কমে দিব আমি।
ও চারবার দিলাম, এই পাঁচবার, আচ্ছা আমি পাঁচবারই মনে করে দিলাম, এটা ছোট করি, মানে কন্ট্রোল এফ যতবার দিব ততবারই ইফেক্টটা বাড়বে, ঠিক আছে। তো এটাকে আমি এখন লেখাটাকে আবার সোজা করবো, তার জন্য আমার এই যে ইমেজ, ইমেজ গিয়ে আমার রেড ক্যানভাস 90 ডিগ্রি TCW, এটা ক্লিক করলাম, এই যে লেখাটা আমার আবার সোজা হয়ে গেল। এখন আমি যেটা করবো, এই লেখাটাকে আমি আরো রিয়েলিস্টিক করবো। রিয়েলিস্টিক করার জন্য আমি এই লেখাটাকে আমি একটা কালো ব্যাকগ্রাউন্ডে দিয়ে নেবো। বর্তমানে লেখাটার মধ্যে সাদা ব্যাকগ্রাউন্ডের মধ্যে আছে, দিলে আমি এই কালো ব্যাকগ্রাউন্ডে আমি আরেকটু কপি করবো। তার জন্য আমার কালো ব্যাকগ্রাউন্ড একটা ক্লিক করে মাউস দিয়ে কন্ট্রোল জে দিলাম, দুইটা কালো ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। আমি এই কালো ব্যাকগ্রাউন্ডের ভিতরে এই লেখাটা আমি ঢোকাবো, তার জন্য আমার এই লেখাটার উপরে গিয়ে কন্ট্রোল প্লাস ই দিব, দেখো এই লেখাটা তো ওটার ভিতরে প্রবেশ করছে। তারপর আমি এই লেখাটাকে একটু রিয়েলিস্টিক করার জন্য আর একটু মডিফাই করবো এখানে আমি, তার জন্য আমার যাওয়া লাগবে। আচ্ছা প্রথমে একটা আরেকটা ফিল্টার দিব এখানে আমি, ফিল্টারটা হলো এখানে ফিল্টার, তারপরে ব্লুয়ার, ব্লুয়ারে গিয়ে আমি এই যে গুসিয়ান ব্লুয়ার এখানে যাবো, যাওয়ার জন্য লেখাটা আমি একটু মানে ঘোলা ঘোলা হলে একটু ভালো হয় আর কি। 3.2 এটা দিব এখানে 3.2, তারপরে ওকে দিলাম। এটা হালকা হালকা একটু ঘোলা হয়েছে আর কি, আর একটু রিয়েলিস্টিক করার জন্য আমি আবার আমি ইয়া করবো যে আরো রিয়েলিস্টিক করবো, একটা ফিল্টার দেবো এখানে, ফিল্টারটার নাম হচ্ছে এখানে ফিল্টার। এই ফিল্টার দেওয়ার পরে এই যে লিকুফাই দেখছো, এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে আর করে আসতেছে, জাস্ট আমি একটু বড় করে নিই, বোঝার সুবিধার জন্য বড় করলাম। এখানে আমি এই যে আমার এখানে এই টুলটা, এই টুলে ক্লিক করে এখানে আমি ব্রাশের সাইজ করে দেবো 100, এই যে 100 করলাম, এন্টার। এখানে আমি নিজের মতো করে একটু বাঁকায় বাঁকায় এই যে একটু সুন্দর করে বাঁকায় বাঁকায় আগুন দিয়ে দিই এখানে। এই যে আমার মোটামুটি কাজ ওকে। এখন আমি কালার দেবো, কালার দেওয়ার জন্য দেখো এখানে এই যে টুল দেখতে পাচ্ছ টুলটা, এই যে এই টুলসে গিয়ে আমরা একটা ক্লিক করবো, ক্রিয়েট নিউ ফিল, এই টুলসের নাম, ঠিক আছে, ক্রিয়েট নিউ ফিল, এটা ক্লিক করলাম, এই তীর চিহ্নটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে এই যে হিউ স্যাচুরেশন, ঠিক আছে, সেখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমরা এখানে এই যে কালারাইজে গিয়ে আমি একটা টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়ার পরে হিউ দিব আমরা 40, আর স্যাচুরেশন দিব আমরা 100, ঠিক আছে। তারপরে ওকে দিলাম। তো আবার এখানে দেবো ক্রিয়েট নিউ ফিলে, তারপরে আবার হিউ স্যাচুরেশনে গিয়ে আমরা একটা এখানে -25 দেবো, আরো রিয়েলিস্টিক হলো এটা। তারপর এটা ওকে দিলাম, ঠিক আছে। তারপর আমরা যেটা করবো, এটাকে আমরা আরো রিয়েলিস্টিক করার জন্য এই যে নর্মাল এখানে গিয়ে দেবো ওভারলে, এই যে ওভারলে, ওভারলে দিলাম, আরো রিয়েলিস্টিক হইতেছে। আরো কাজ আছে আমাদের, এইখানে দেবো আমরা, এই দেখো এই ফিল্ডে মানে অ্যাড এ লেয়ার স্টাইল, নাম আছে অ্যাড এ লেয়ার স্টাইল, এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এতে গ্রেডিয়েন্ট ওভারলে, গ্রেডিয়েন্ট ওভারলে আমরা ক্লিক করব। তো আমরা এখানে আমরা এই যে এটা বলছিলাম না, তো কপি করে রাখছিলাম মনে আছে? এই যে কপিটা আমরা লক ছিল আগে, এই লকটাকে আমরা এখন আনলক করব, বুঝতে পারছো? এই কপিটার উপরে এখন আমরা গ্রেডিয়েন্ট ওভারলেটা ইউজ করবো। এই জন্য বলছিলাম প্রথমে এটা কপি করে নিয়ে আগে। এই দেখো আমরা আবার এখানে অ্যাড লেয়ারে গেলাম, গ্রেডিয়েন্ট ওভারলে, আচ্ছা এখন তো আর প্রবলেমটা হয়নি আমাদের। তো আমরা এখানে এই যে এখানে আছে না, এখানে একটা ক্লিক করবো, এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করে একটা বক্স এখানে আসলো, আসার পরে বক্সের এই যে এই চিহ্নে ক্লিক করলাম, এই যে এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এই যে ফায়ার আছে না, ফায়ারের কালারের মধ্যে ক্লিক করবো রিলিজ করার জন্য। তো এই পুরা ফায়ারের কালার হয়ে গেছে। চাইলে আমি কালার চেঞ্জ করে আরো করতে পারি এখানে, এই যে হয়ে গেল। আমি ওকে দিলাম, এখানে ওকে দিলাম, মানে আমাদের ফায়ার ইফেক্ট সম্পূর্ণভাবে ওকে।